আমার কাছে তেল বলতে 1 লিটার থেকে একটু কম আছে, সামান্য একটু কম, বাট ওটা মেপে নেওয়া যাবে পরে। আমি 1 লিটারটা ভরি আগে, দেন মাইলেজটা কতটাই এটা আমি একদম পারফেক্টভাবে আপনাদের জানাই দিব যে কত কি মাইলেজ পাইতেছি আমি। এখন তেলটা আমি ভরে নিই। যাই হোক, এখন বাইকটা স্টার্ট নিলে হয়। বিসমিল্লাহ, আল্লাহ জানি স্টার্ট হয়। স্টার্ট নে ভাই, নিয়েছে স্টার্ট। তো আপনাদের সামনেই আমি 1 লিটার বললাম, মানে সরি 1 লিটার না, 1 লিটার থেকে একটু কম তেল আছে। আর আমার 1000, এই যে 1003 কিলোমিটার চলছে এখন। তো নেক্সট এই তেলটা শেষ হওয়া পর্যন্ত আমি দেখবো যে কত কিলোমিটার যায়।
A few moments later.
এখন 1022 কিলোমিটার চলতেছে। আর আমি কিন্তু শুধু হাইওয়ে রাইড দিই নাই, আমি কিন্তু সিটিতে রাইড দিছি, গ্রামের রাস্তায় রাইড করতেছি, প্লাস হাইওয়েতেও রাইড করতেছি। আর এখন বর্তমান আমার সাথে 10 থেকে 12 কিলোমিটার রাইড করছি আমি, এটা কিন্তু উইথ পিলিয়ন। আমার সাথে একজন পিলিয়ন আছে, আমার ছোটো বোন আছে আমার সাথে। সো আমি এভারেজ একটা মাইলেজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি না যে মাইলেজটা কত হবে, তবে আমার ধারণা যে 40 থেকে 45 হইতে পারে বা 50 হইতে পারে আমার ধারণা। কারণ যেহেতু আমি সিটিতেও রাইড করছি, হাইওয়েতেও রাইড করছি, প্লাস এই গ্রামের রাস্তাও রাইড করতেছি, আবার পিলিয়নের সাথে আছে, তাই এখানে এক্ষেত্রে একটু মাইলেজ একটু আমি কম পাবো। তো ফাইনালি এই যে এখানে এসে আমার তেলটা শেষ হইলো, মানে 1061, মানে আমি মাইলেজটা পাইছি হলো, এই দেখেন স্টার্ট হয় না, শেষ। 68 কিলোমিটারে আমার তেল শেষ। তো চলেন এখন আমি ব্যাগ থেকে বাকি তেলটা ভরে নিই, কারণ এখন পাম্প অনেক দূরে। তো মাইলেজ আমি পাইলাম হলো 58 কিলোমিটার। আর 58 কেন, আমি আরও বেশি পাইতাম, সেটা আপনাদের একটু পরে বলতেছি কেন বেশি পাইতাম। আগে আমি তেলটা ভরে নিই। এই যে ফুল 1 লিটার তেল ভরলাম, এটা দিয়ে আপনাদের শুধু হাইওয়েতে কত মাইলেজ পাই আমি সেটা জানাবো, বুঝছেন? এর আগে যেই তেলটা শেষ হলো ওটা ছিল আমার সিটি, গ্রামের রাস্তা, পিলিয়নের রাইড, প্লাস হাইওয়ে রাইড, সবগুলো একটা মিক্সড একটা এভারেজ একটা ছিল আগেরটা। তো যাই হোক ভাই, এটা অবিশ্বাস্য। আমি 1003 কিলোমিটার আপনাদের দেখাইছিলাম যে 1003 কিলোমিটার আমি তেল ভরছিলাম, এখন 1061 কিলোমিটার এসে আমার বাইকটা স্টার্ট বন্ধ হয়ে গেছে। সো এর মানে মাইলেজ কত পাইতেছি আমি? 1003, 58। হ্যাঁ 58 কিলোমিটার আমি মাইলেজ পাইছি। হ্যাঁ এখন বলতে পারেন ভাই 58, আমি তো 60-এর উপরে পাইছি। ভাই আমি যেমনি রাইড করছি এভাবে ভাই 58 মানে আমার কাছে অনেক কিছু। আমি ধারণা করে নিচ্ছি আমি 50 মাইলেজ পাবো। কেন পাবো? কারণ আমি শহরে মনে করেন 25 থেকে 26 কিলোমিটার চালাইছি শহর, সরি হাইওয়েতে আমি 25 থেকে 26 কিলোমিটার আমি হাইওয়েতে রাইড করছি। আর সিটিতে আমি রাইড করছি অনেক দূরে, সিটিতে রাইড করছি একটু আগেই। আর গ্রামের রাস্তায় অধিকাংশ সময় গ্রামের রাস্তা থাকা হয়েছে। তার উপরে আমি পিলিয়ন নিয়ে, আমার ছোটো বোন আমার পিলিয়নকে নিয়ে প্রায় 18 কিলোমিটার রাইড করছি আমি, তাও একদম ভাঙাচোরা রাস্তায়। আমার মনে হয়েছিল যে ওখানেই তেলটা অনেক বেশি খেয়ে ফেলছে। তো তার মানে বুঝতেছেন ভাই, আমি এত কিছু করে এভারেজ মাইলেজ পেয়েছি হলো 58 কিলোমিটার। যেখানে আপনি যদি হাইওয়েতে রাইড করেন তাহলে আপনি প্রায় 60-65-র উপরে ভাই শিওর, কোনো ভুল নাই, 65-র উপরে মাইলেজ আপনি পাবেন 100-তে 100%। হ্যাঁ, কিছু শর্ত আছে। শর্তগুলো হলো আপনি স্পিড 60-এর উপরে উঠাইতে পারবেন না। আমি 60-এর উপর স্পিড উঠাই নাই, তার উপরও আমি 10 কিলোমিটার, সরি না, আমি সত্যি 60-এর উপর স্পিড উঠাই নাই। সো আপনারা মাইলেজটা বেশি পাওয়ার জন্য আপনারা কখনোই জোরে স্পিডে চালাবেন না, 50, 60, 70 এভাবে চালাবেন, একটা স্পিড বজায় রেখে, যেমনটা আমি করছি, যার জন্য আমি 58 মাইলেজ পাইছি ভাই, 58 ভাই। এই বাইকটা যদি আমি 58 মাইলেজ পাই, বা এই বাইক ভাই কি এইটা পাওয়ারই কথা ছিল ভাই, বাট এই বাইকটা চালাই যে কি মজা সেটা বোঝানোর বাইরে। সো যারা ভাবতেছেন যে এই বাইকটা কিনে নেবেন ভাই, এগুলা কি করলো ভাই, আমার বাসায় যে গোসল করাবে আর কি, যাই হোক ব্যাপার না।